Welcome to my রেঁধে খাওয়া ব্লগ। আজকে দেখো চলে এসেছি অন্ধকারে ঘরের ছাদে হান্ডি মটন নিয়ে পরে। দারুণ একটা হান্ডি মটনের পিকনিক আজকে হচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দারুণ ভিডিও হবে। দেখতেই পাচ্ছ আশা করি কালারটা দেখে।
এই তো দারুণ মটন, ওটা ঠিক আছে, ওইটা দেওয়ার দরকার নেই এখন।
ওটা দিয়ে দরকার নেই, বেশি পড়ে গেছে ওটাতে।
ওটা বেশি পড়ে গেছে।
হান্ডি মটন।
হ্যাঁ, হান্ডি মটন। ঠিক আছে, এবারে বাকিগুলো দে।
খোঁজ খোঁজ, এটা পাটাটার পিছনে পাটার পিস বটে এটা।
দুটো দুটো, হ্যাঁ ব্যাস।
আরে সামনের পাটা নিয়েছি আর মেরুদণ্ডটা নিয়েছি, আর কিছু নিয়েছি।
ওকে দে, ওটা যাচ্ছে। হ্যাঁ ঠিক না।
দেখো ও একটা বিটকাল হাসি দিয়ে জানান দিয়ে দিল যে আমাদের পরিবেশন চলছে। আর এদিকে তো এই খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবো কি না যাবো, ভাবতে পারে না যে ক্যামেরা ওয়ার দিয়ে ঘুরে চলে আসবে। আর এই এতক্ষণে ওর মানে বলতে চাইছি যে আমাদের ক্যামেরা নিয়ে আসুন। আর এদিকে শঙ্খ আর চণ্ডীদার তত্ত্বাবধানে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে পরিবেশনের কাজ চলছে। বেশ ঘাঁটিয়ে ঘুটে দেখিয়ে নেওয়া হচ্ছে যে কোথাও ইঞ্চিতে ইঞ্চিতে বাকি আছে নাকি, দেখতে পাচ্ছ সব মাপিয়ে মাপিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। আর খুব সুদক্ষ হাত দিয়ে পরিবেশন হচ্ছে আর সুদক্ষ চোখ দিয়ে পরিচালনা হচ্ছে। তো মোটামুটি আমাদের মটন পার্টি এরকম মাঝে মাঝে হয়। হাঁড়িকে সাইডে করে দেওয়া হয়েছে। এবারে রুটি দেওয়ার পালা, থালা বের করে নিয়ে চলে আসা হয়েছে। মানে হাঁড়িটা থেকে মটন এমনভাবে বার করে নিয়েছি যে কুকুরগুলো, কোনো কুকুর যদি দেখতে পাই এই হাঁড়িটাকে, তো খাওয়ার আগে 10টা গাল দিবে আমাদিকে যে শালারা কিছু রাখে নাই, সব চেঁচিয়ে পুছিয়ে নিয়ে নিচ্ছে। তো সেরকমভাবে নিয়ে নেওয়ার পর সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো কালার টালার দেখে পরে যে কীরকম মটনটা হতে পারে। আর বর্ষাকাল, গোটাই মাঠে ঘাটে কাদা, কিছু করার নাই, তার জন্যেই বিল্ডিংয়ের ছাদ হচ্ছে আদর্শ জায়গা পিকনিক করার। পিকনিক তো করতে হবে বাবু, ওটা তো আর কিছু করার নাই। দেখতেই পাচ্ছ। আর দেখো রুটিগুলো আমরা করিনি, রুটিগুলো নিয়ে চলে এসেছি বাইরের থেকে। তো সেই রুটি ফুটি নিয়ে পরে এখন চলছে জমাজম, মানে আয়োজন চলছে। তো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, যে যেমন ক্যাপাসিটি সেরকম ক্যাপাসিটিতে তাকে রুটি ভাগ করে দেওয়া হচ্ছে। দারুণ পিকনিক, দারুণ জায়গা আর দারুণ পরিবেশ। এই বর্ষার নিশুতি রাত, ঝিঝি পোকা ডাকছে, আর সেই পরিবেশে যদি মটন আর খাওয়া হয়, দেখো টেস্ট কীরকম হয়েছে সেটা বুঝতেই পারি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
আঙুলটা করি। হ্যাপি।
তাহলে বুঝতেই পারলে কীরকম হয়েছে। সবাইকে কাছ থেকে রায় জেনে নেওয়া হচ্ছে, সবাই থামস আপ দিয়ে বোঝাই দিচ্ছে যে মারাত্মক টেস্ট, দারুণ পিকনিক হয়েছে। আর ও এখন পর্যন্ত অনশনে বসছে, ওকে এখনও পর্যন্ত রুটি দেওয়া হয় নাই, কিন্তু ওর অনশন কিছুক্ষণের মধ্যেই ভেঙে যাবে। আর আমিও নিয়ে নিয়েছি এইদিকে। তো চলো, দারুণ একটা পিকনিক হলো, আশা করি তোমরা দেখেই বুঝতে পারলে মটন হান্ডি পিকনিক। তো এরকম পিকনিক আরও হবে, তোমরা দেখতে পাবে। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবে। অনেকদিন হয় নাই welcome to my রেঁধে খাওয়া ব্লগ, তার জন্য আজকে তোমাদেরকে দেখাইলাম। তো সবাই ভালো থাকবে, আমরা খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে অন্য কোনো দিন রেঁধে খাওয়া ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।